কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে ছোট অবস্থায় রেখে মারা গেছিল, আজকে আমার আব্বা জান আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়ে মারা গেল, কিন্তু আব্বা ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মারা গেল, আমি আব্বা কাকে বলবো? আমার আব্বা মারা গেল, আমি আব্বা কাকে বলবো? আল্লাহর নবী সেই দিন বলেছিলেন, মহিলারে শোনো, আজকে থেকে তুমি আমার বেটি আর আয়েশা হলো তোমার মা। জোরে বলে, আয়েশা তোমার মা, আমি তোমার পিতা। তো নবীকে যদি পিতা বলার সুযোগ হয়, ওই মেয়েটার কি পাওয়ার কম হবে? ওই মেয়েটার কি সম্মান কম হবে? না। মেয়েটি আস্তে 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 যখন বড় হলো, তো ওই নবীর বেটি হলো কিনা সে, তো কিছু কিছু সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি তো বড় হয়েছে, তো আমাদের সাথে বিয়ে দিবেন না? আর একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি বড় হয়েছে, আমাদের সাথে কি বিয়ে দিবেন না? আল্লাহর নবী মুস্তাফা বলেছিলেন, শোনো রে, আমার বেটি বড় হয়েছে, কাকে বিয়ে করবে না করবে সেই দায়িত্বটা একটা বড় বেটির উপর ফেলে দিতে হয়। আজকে দুনিয়ার বুকে বাবারা বেটির বিয়ে জুড়ে বন্ধুর বেটার সাথে বেটার বিয়ে জুড়ে দিয়েছে, কিন্তু বেটি কিছু জানে না। কেননা বাবারা, বেটি যদি যুবক হয়ে যায়, বেটি যদি শিয়ানা হয়ে যায়, বেটি যদি বড় হয়ে যায়, বেটির কাছে পারমিশন নেওয়াটা, বেটির মন মতন বিয়ে দেওয়াটা একজন বাবার জন্য সুন্নাত। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বলেন আমি বাপের বেটির বাপ যেখানে ইচ্ছা সেখানে বিয়ে দিব, ওই জন্য তো 4 দিনের পর 5 দিনকের দিন আপনার বেটি পালিয়ে যায় লোকের সাথে। কি কথা, ঠিক না বেটি? তো বেটিকে জিজ্ঞেস করে নেবেন, বেটিরে আমি অমুকের বেটার সাথে তোমার বিয়ে জুড়ছি, তুমি কি রাজি আছো? বেটি যদি বলে ঠিক আছে আব্বা, আপনি যেখানে রাজি আমিও রাজি, তাহলে বিয়ে দেন। তো নবী বলছেন, দেখি আমার বেটি কাকে বিয়ে করবে জিজ্ঞেসটা করি। তো আল্লাহর নবী বলছেন, বেটি রে, তুমি কাকে বিয়ে করবে বলো? বলে আব্বা জান, যে গোটাই বছর নফল রোজা করবে আমি তাকে বিয়ে করব। জোরে বলেন। আর আব্বা যে সারা রাত জেগে নামাজ পড়বে আমি তাকে বিয়ে করব, এবং যেই ব্যক্তি কমপক্ষে দিনে এক খতম কোরআন তেলাওয়াত করবে আমি তাকে বিয়ে করব। সমস্ত সাহাবাগণ চুপচাপ, কারোর মুখে আর কথা নেই। সবাই তো বলছিল এখন বিয়ে করব, কিন্তু এখন তার কেউ বলতে পারে না। কেন? সবাই তো রাত্রের বেলা লাখ ডেকে ডেকে ঘুমায়, কেউ রাত্রি জেগে নামাজ পড়ে না, কেউ তো দিনের মধ্যে আপনার এক খতম কোরআন তেলাওয়াত করে না, কেউ তো আপনার সারা বছর রোজা রাখে না। আজকে নবীর বেটি যাকে বিয়ে করবেন তার মধ্যে যেন তিনটি আমল দেখতে পাওয়া যায়। একটা আমল সারা বছর নফল রোজা করবে, দ্বিতীয় আমল যেন সে সারা রাত জেগে নামাজ পড়ে, তৃতীয় আমল যেন দিনের মধ্যে এক খতম কোরআন তেলাওয়াত করে। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার বেটিকে বিয়ে করব। বলে, তোমার মধ্যে কি ওই তিনটি গুণ আছে? আল্লাহর নবীকে ওই যুবকটি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা দিন এক খতমের বেশিও কোরআন তেলাওয়াত করি। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি সারা বছর নফল রোজা করি এবং আমি সারা রাত জেগে নামাজ পড়ি।
সুবহানাল্লাহ,
জোরে বলে।
সুবহানাল্লাহ,
এবার নবী কি করলেন, ওই যুবকটির সাথে তার ওই মোহবলি বেটির সাথে বিয়া দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর তাদের প্রথম রাতটা কাটলো। লোকটা কিন্তু লাখ ডেকে ডেকে ঘুমাইছে। একটু মনোযোগ দিয়ে শুনে বাচ্চা স্যার, আমার শেষ কথা। তো লোকটা সারা রাত জাগে, ওই নবীর সাহাবী মানে নবীর জামাই সারা রাত ঘুমিয়ে থাকে, এশারের নামাজ পড়ে আসে আর ঘুমিয়ে যায়। আবার ফজরের টাইমে বেলাল যখন বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, বেলাল যখন বলে ঘুমের চাইতে নামাজ উত্তম, ফড়ফড় করে উঠে আবার নামাজ পড়তে চলে যায়। প্রথম রাত তো এভাবে কাটলো, সারা রাত ঘুমালো। দিনের বেলা কিন্তু একবারও কোরআন পড়তে বসে না, আর সারা দিনে তিনবার কিন্তু খাবার খায়। তো নবীর মুহবলি বেটি মনে মনে ভাবছে নতুন নতুন বিয়া শাদী করেছে, তাই হয়তো রাত জাগে না, রোজাও রাখে না, কোরআনও তেলাওয়াত করে না। এইভাবে দেখতে দেখতে যখন 15 দিন পার হয়ে গেল, আব্বা এই লোকটি আমার স্বামী মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করেছে। বলে কেন? বলছে না রাত জেগে নামাজ পড়ছে, না কোরআন তেলাওয়াত করছে, দিনের বেলা একবার এক খতম করছে, না সারা বছর নফল রোজা করছে। যেদিন থেকে বিয়ে হয়েছে আমি দেখতেই আছি তিনবার করে দিনে ভাত খেয়েছে। আল্লাহর নবী বললেন, তোমার স্বামী আমার জামাইকে ডাক দাও। যুবকটি আসলো। আল্লাহর নবী বললেন, যুবক রে, কেন তুমি মিথ্যা কথা বলে আমার বেটিকে বিয়ে করলে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পদতলে মা বাবা কুরবান করে দিব। নবী গো, আমি মিথ্যা কথা বলে বিয়ে করিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো মিথ্যা কথা বলে আপনার বেটিকে বিয়ে করিনি। বলে আমার বেটি বলে তুমি নাকি রাত্রে লাখ ডেকে ডেকে ঘুমাও, নামাজ পড়ো না। বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে নববীতে বক্তব্য দেওয়ার সময় বলেছেন, যদি কোনো উম্মত আমার এশারের নামাজ পড়ে না আর দুনিয়ার কোনো গল্প গুজব না করে এই নিয়াতে ঘুমিয়ে যায়, আল্লাহ আমি এশার নামাজ পড়লাম, আমি সকালবেলা তাড়াতাড়ি উঠে ফজরের নামাজ পড়ব, এই নিয়াতে কেউ যদি এশারের পরে পরে ঘুমিয়ে যায় তাহলে সারা রাত ইবাদত করার সমান নেকি আমার আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন, আমি তো ওটাই করছি। জোরে বলে, আমি তো ওটাই করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, ফজরে আরামে উঠে নামাজ পড়ছি জামাতের সহিত। বলছে ঠিক আছে, এটাতে তুমি পারলা, এবার বলো তুমি সারাদিনে কয় খতম কোরআন তেলাওয়াত করো? বলে আপনার বেটির শর্ত ছিল এক খতম, আমি প্রত্যেক দিন 20 খতম 25 খতম কোরআন তেলাওয়াত করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখন তিনার বেটি বলছেন আব্বা মিথ্যা কথা বলছে। বলে কি করে মিথ্যা কথা বলছি? আমার নবী আপনার আব্বা জবান দ্বারা বলেছেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার করে পাঠ করে নাই, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পায়। আমি নবীর গোলাম, একবার নয় দুইবার নয়, 100 বার কোরআন তেলাওয়াত করি এবং সূরা ইখলাস পাঠ করি। জোরে বলে তিনবার পড়লে এক খতমের সওয়াব, আমি তো 100 বারের চাইতেও বেশি পড়ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে ইয়া রাসূলুল্লাহ বলেন, আমি কোরআন তেলাওয়াত করলাম কিনা, খতম করলাম কিনা? তো নবী বলছেন ঠিক। তখন বলছে আব্বা এই দুটাই নাহলে পাস করলে। তো আমি তো রান্না করতে করতে আমার শরীরের চেহারা কালো হয়ে গেল, দিনে তিনবার খেতে দিতে হয়, ও আবার কি করে নফল রোজা করলো? তো বলছেন ইয়া রাসূলুল্লাহ এটাও মিথ্যা বলে বিয়ে করিনি। বলে কেন? বলছে রমজানের পরে শাওয়াল মাসের পর ছয়টা, রমজানের পরে শাওয়াল মাস যে আসে, আপনি নবী বলেছেন ছয়টি যদি কোনো ব্যক্তি নফল রোজা করে সারা বছর আল্লাহ পাক তাকে নফল রোজা করার সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, আমি রমজানের পরে শাওয়াল মাসে ছটা রোজা করে নিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আমার আব্বারা, ভাইরা, মায়েরা, আপনারা বুঝতে পারলেন অবশ্যই ভুল করে কেউ এই ছটা রোজা কিন্তু ছাড়বা না। আর একটা মাসলা আপনাদেরকে বলি, এখানে যতটি মা বহিন আছেন সবারই রোজা ছুটেছে না?
দুটা চারটা পাঁচটা ছুটেছে, ওই রোজা দাঁড়াও, ওই রোজা গালা আপনাদের জন্য কাজা হয়ে আছে। ওই কাজা রোজা গালা যদি আদা না করেন, ওই কাজা রোজা আদা না করে আপনি রমজানের আগামী মাস, আগামী বছর যখন রমজানের রোজা করবেন, আপনার একটা রোজা আল্লাহর কাছে কবুল হবে না। এগুলোর তো ধ্যান নাই মা বহিনের। আর 100টা মা বহিনের মধ্যে 40টা হয়তো খেয়াল রাখে যে আমার রোজা ছুটে আছে, আমাকে কাজা আদা করতে হবে। কাজা আদা করা ফরজ, আদা না করলে আগামীতে আবার যে রমজানে রোজা রাখবেন ওই রোজা আপনার একটাও কাজ দিবে না। তাই আমার মা বোনদেরকে বলছি, গুনাহ থেকে বাঁচার জন্য আপনার যেই শারীরিক আপনার প্রবলেমের জন্য যে রোজাগুলো ছুটে আছে, সময় আছে এখন, আপনারা কাজাগুলো তাড়াতাড়ি আদা করে নেবেন। কাজা হয়েছে যেমন কেউ জানতে পারেনি, আদা করবেন কেউ যেন জানতে না পারে। কথা বুঝতে পারলেন কি না? তাই আমার মা বোনদেরকে বলি, আপনারা এই সব ভুল ধারণার মধ্যে থাকবেন না। হঠাৎ করে যদি দমটা বাহির হয়ে যায় মা, এই রোজা গালার আপনাকে জবাব হাসরের মাঠে কবরে দিতে হবে। এ ধলো ভাই, এই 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 সব ছেলে, সব ছেলে, আর কি।